কয় যে ছবি দেখো, কয় আমি এলা পাট নিবো, যে ভালো ছবি দিলু ও ভাই, কয় পাট নেবো তো একটু রে।
এমনই করে না, এমনই দেখো ভাঙ্গা ক্যামেরা দিয়ে তোলে, মানে ওর সামার ফোনে তো। ফেস তো খারাপ হয়ে গেছে রে।
কাইল্লা সেরা দেখনি, একজন আসলো মেয়ে, নাম হলো যে মাইটা খালি কইবো কাইল্লা সেরা।
আমার নাম তো বললা দেই না, আমার নাম বললা দেখা যায় ইউটিউবে, ওই যে
দেখ কি কয়
ওনে ওনে জিমেলে
ওর তো জিমেলের নাম, জিমেল চেঞ্জ করে ঢোকে।
জিমেলের নাম ভাই অস্ত কথা কয়, সব শুনে শোনা যাবে
সব জিমেল থেকে কমেন্ট করা যায় না,
না হবে চালু দিলে ঢুকে এ দেখি ইয়ে তো ইউটিউবে ঢুকে।
দেখে আগে জিমেল
সব জিমেল থেকে কমেন্ট করা যায় না।
এ নুর আলম
দেওয়ার কি দরকার?
লাইভে এসে অতি বড়াইছে
ও লাইভ করছে না বসে।
না, মানে ও কইছে কি সেবারে আমি বললাম এই তো সেভেন নম্বর, আমি তো সেভেন নম্বর।
কোন দূর হলো?
এই যে নুর আলম, এই নুর আলম আসা খালি কয় কেউ যদি ই দেখাবে কয় যে কয় ই করবো নাম জান্নাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এস এম মেহেদি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
ভাইয়া
জি ভালো, তোমার কি অবস্থা?
ভালো আছেন?
তুমি কথা বলো।
বাজারে আছি এলা।
কোন মানুষের মধ্যে কত আরাম পাবে করে
কেমন আছো ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আইছি করতে।
শীত প্রচুর।
তো বাইক যা ফোন দিল মারা যাবে না।
কি গো আগে ফেসবুকে লাইভ করলা না যে? ফেসবুকে লাইভ করব কিছুক্ষণ পরে দেখি, ভালো লাগতেছে না, দেখি কি করি। ফেসবুকে লাইভ করতে চাইছি না, দেখি রাইতে এখন কি করি। এই জায়গায় বেশি ক্ষণ থাকবো না, দেখা যাবে হয়তো 20-30 মিনিট থাকে ফেসবুকে যাবো আবার।
হ্যালো
আর এমনকি আজকে ফেসবুকে নাও করতে পারি।
হ্যালো পাও।
দেখা যায় আমাকে।
আপনার সাথে কে ভাই? আমার সাথে এটা একটা আমাদের হ্যান্ডসাম বন্ধু।
ও আজকে আসবো না বলে নাগেশ্বরে গেছে, কালকে বলে বাচ্চা জানিব। হ্যাঁ
এটা দুইবার করছি না,
না বসে আছি এখানে তো, যাওয়ার সময় দিয়েছে আপনি।
আপনার না লেখো না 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 উপরে লিখছে এটা।
নাম্বার পড়ছিল।
আচ্ছা।
তো গাইস দেখতে পারতেছেন আমি চলে আসি।
হ্যাঁ আচ্ছা তুমি চলে আসো।
তা হ্যাঁ, হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন সবাই? হ্যান্ডশেক করি। ও হ্যাঁ, হাত নাই না।
মানুষ কোন
এই তো যাও রে।
হ্যাঁ যাউরাম,
পূজা লেখছে hi Shahin, how are you? জি কি অবস্থা, কেমন আছেন?
আমাকে না কেউ কিছু লেই হোক।
হ্যাঁ ওই যে পূজা দেখো তোমার ইয়ে আছে তোমার।
হ্যাঁ, প্রেম করবো নাকি?
হ্যাঁ তুমি, আরে তোমার সাথে না বলে প্রেম করো তো তাহলে আবার ফেসে না কে?
হ্যাঁ তাই তো, ওই মেলা নাম তো সব জানে।
এ আমি না জিমেল চেঞ্জ করলাম, তাও না ওইটা দিয়ে যায়।
কোনটা
লাইফে যাওয়ার পরে চেঞ্জ করতে কে
তারপরে মেহেদি লেখছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। হোয়াট আপনি কি লেখছে
ওইটা না,
মনে করে লন কিনে আছে
খানজি বেস্তান গিঞ্জি
তিনটে আছে।
যাও পাল্টাও।
বেস্তান। জি জি ভাইয়া, হাই নূর বেবি, এই তোমারও গেছে।
এই যে আমি, এই যে গিঞ্জি।
কও তোমার ইয়ের সাথে
আর তো দেখো
আমি
কথা বলো।
হ্যাঁ বেবি বলেন।
জিমেলে ঢুকে ইয়া করছি,
এখন নাম সাজ দাও।
হ্যাঁ পূজা বেবি কেমন আছেন? একটু হাই হ্যালো।
কি দেখলাম বিনোদন নাকি
এমপি আমার তোমার বলে
এমনি আমি শোনা
না।
ও নাম বলে নাম পাসওয়ার্ডটা দাও ফেসবুক পাসওয়ার্ডটা দাও ফেসবুক ঢুকে গেলাম।
তাহলে সিদ্ধান্ত কি নিলাম, কবে থেকে প্রেম শুরু করবা?
এমনি নাই বেশি আমার বলে
কি না তো ভিডিও দেখতে
ও I am Argentina. জি জি আমরা এখানে যে কজন আছি
ভিডিও দেখ না
সব আর্জেন্টিনা
সবগুলাই। আসসালামু আলাইকুম।
9টা 9
আজান দিছে লাইট না ভাই, এই জায়গায় শীত প্রচুর তো সেই জন্য মানে।
খালি না ভিডিও দেখ না।
মানে মসজিদ আবার নিজে একটু ভয় পাইতেছে
সবাই আলি যেতে পারবো না লাইফ হয়েছে
তারপর লেখছে অনেক ভালো আছি বেবি, তোমারে কইছে নুর আলম, তোমারে কইছে।
আমার। হ্যাঁ আমি ভালো আছি, শীতটা কাটুক বিয়া টিয়া করবো।
হ্যাঁ।
ও সরি, শীতের মধ্যে কি কই
তারপরে জান্নাতুন লেখছে আপনারা কি সবাই আর্জেন্টিনা করেন?
কমেন্ট করবো কোন দিকে?
জি জি সবাই বলতে এই জায়গায় প্রায় তিনজন
ওই না কেতা
সবাই
ছয় সাতজন আছি আমরা এই জায়গায় বন্ধুরা, 6-7 জন আছি আমরা সবাই আর্জেন্টিনা করি, 6-7 জন আছি।
বাচ্চা না নম্বর জন্য
কি মজা লাগছে, হ্যাঁ কি মজা লাগছে,
ঠিক আছে এরা
ঠিক আছে কেতা
তাতে মধ্যে বসে
আমার দোকানে জানা
10-15 মিনিট থাকো, থেকে যাও
হিমাত
তারপর লাগছে আজান দিচ্ছে ভাই গেলা।
কমেন্ট না
আচ্ছা যান যান যান,
আল্লাহ হাফেজ
গেছেন তাহলে না।
আল্লাহ হাফেজ।
ওটা
আমি এখানে তাই না দিব নি
আজান সময় হয়েছে
রহিমা একটা কিছু জানা রহিমা একটা না।
ও
এই ওখানে গেল ওখান থেকে
হ্যাঁ ওটা না কাজ করে বেচার জন্য খুলছিলাম, পরে ফেসবুক আইডি খুলছি আর কিছু না।
মানুষ বেশি করে
30-40 জন থাকে তখন কম করে উঠতে পারবে না। সেদিনকে ফুরা গেছে কম উঠেছি, চা খাই আইছি ফুরকানে গিয়ে ফুরকার ফুরকার পরবার দিছি আইসা দিই সিরিয়াল ফ্যান লাগাতে যাই, এই দেখ আমার ফুরে আছে।
চাকা নাই
তারপর লাগছে কি হ্যালো ভাই আপনারা কি ব্রাজিল সাপোর্ট করেন না? ব্রাজিল
সব দুজন আছে
পাসওয়ার্ড কি নাইন খালি নাইন নাইন খালি
ভাই আছে, ব্রাজিলের সাপোর্টার আছে এই জায়গায়, বাট আর্জেন্টিনা সাপোর্টার একটু একটু বেশি।
দেখে
হ্যাঁ তারপরে লেখছে
9টা 9টা
আসসালামু আলাইকুম, হ্যালো জি ওয়ালাইকুম আসসালাম বলেন। তারপরে আপনারা কি জানেন আর্জেন্টিনা সাপোর্টাররা যে আপনাদের আফা লাগে, আফা লাগে এটা তো সবাই বলে।
তারপরে লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপরে নূর আলমকে বলছে, নূর আলম তোমারে বলছে যে ব্রেকআপ করি আগে তারপর প্রেম করব নূর বেবি, তোমারে বলছে, মানে ব্রেকআপ মানে একজনের সাথে আছে ওটার সাথে ব্রেকআপ করে তোমার সাথে করবো বল।
হ্যাঁ বলো, এটা কি করলো? হ্যাঁ আমার শীত বেশি ধরছে, আমার সাথে আগে করা লাগে।
না আপু দুটাই চালাও,
না, আস্তাগফিরুল্লাহ, লাইভের কথা।
দুজনে মিলে করবে একটা পোলা নেবো, দুজনে বাগাই দিবেন।
কি বলে এগুলো, কি বলে?
লিখছে বিনোদন লেবু ভাই কি অবস্থা? বিনোদন লেবু ভাই তো এই জায়গায় নাই, মানে ওর আইডি আছে, ওর আইডি আমরা চালাইতেছি। বিনোদন লেবু ভাই এই জায়গায় নাই। কালকে ছেলেটা নেই। আহা, কালকে ছেলেটার কথা সবাই বলে, বুঝলাম না।
মানে ইয়ের কথা বলেছে
ফরিদুল আমাদের বন্ধু নাকি, যে আসে সেই মানে পছন্দ করে হয়। আজকে ফরিদুল নাই মনে হয়, আমি তো জানি ফরিদুলের কথা বলবেন, এটাই তো স্বাভাবিক। ফরিদুল নাই আজকে।
রহিমা আক্তার, রহিমা আক্তার কেটে না,
ওই তারপরে যে পূজা লিখছে আজকে ফরিদুল নাই, ফরিদুল তো নেই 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 ফরিদ
রহিমা আক্তার মানে মেহেদি থেকে দিতেছে না
না, ফরিদুল নাই আজকে। তারপর লেখছে আপনারা পরিচয়টা দেন। আমার নাম হলো শাহিন আলম, আমার পাশে যে আছে এর নাম হলো ফরিদুল, এর নামও ফরিদুল, বলতেই ভুলে গেছি, আমাদের আর এক ফরিদুল।
আপনাদের। হ্যালো
তারপরে এটা হলো নূর আলম।
আমাদের সাইমন তারা আগে কথা
আমি নূর বেবি।
তারপরে লেখছে নেই নাকি? না নাই, আমাদের ফরিদুল মানে সরম পাইছে, সেম নাম তো। আমি আপনাদের লাইভে নতুন। ও আচ্ছা আচ্ছা, লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আচ্ছা গেলাম তাহলে। আচ্ছা যান যান যান, সমস্যা নেই। ফরিদুল নাই, থাইকা কি করবেন? আচ্ছা যান, গেলাম যান।
গেলাম
ফরিদুল আসলে আসলে লোকজন বেশি থাকে। আপনার বাসা কই? আমাদের বাসা হলো ভাইয়া রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলায় আমাদের বাসা। আপনি কি করেন আপু?
লেখাপড়া পড়াশোনা করি।
আপনি কি করেন আপু? হেট, আমরা বলি আপু, এটা কোনো কথা?
এটা মেহেদি ছাড়া কেউ না, কারণ ও
ভাই ওটা।
মেহেদিটা, হ্যাঁ মেহেদি এটা।
বাংলাতে লিখতেছে। আদান দিছে, আদান দিছে, পদ্ম।
মূর্খ আমার কাছে হলো।
আজান হইতেছে, 1 মিনিট নীরবতা।
তো গাইস টাটা, সবাইকে টাটা।
কি করবো আর? ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা যান। আচ্ছা, good bye, good night and আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে জান্নাতুন লেখছে, সবাই আমাদের শাহিন ভাইয়ের টিম মেম্বারদের সাপোর্ট করেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বিটিএস টেকনোলজি বার্থডে। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে একটু ব্যস্ত আছি, ইউটিউবে লাইভ করবো না, তাও আসছিলাম। আমার ওই যে বন্ধুটা কোনোদিন আসছে না আর কি লাইভে, বললো যে একটু লাইভে আয়, সেই জন্য আসলাম, নাহলে লাইভে আসতাম না। কালকে লাইভে আসবো, ভালো করে আবার সবার সাথে কথা হবে। তো ফেসবুকে লাইভ করবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।